ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব মাইন্ড বডি প্রবলেম, অর্থাৎ দেহ মন সম্পর্কীয় সমস্যা। এখানে আমরা দেখব যে সিলেবাস অনুযায়ী দুটো মতবাদ আমাদের পাঠ্য আছে। একটা হচ্ছে ক্রিয়াপ্রতিক্রিয়াবাদ Interactionism, আর একটা হচ্ছে সমান্তরালবাদ। তো আজকের ভিডিওতে আমরা ক্রিয়াপ্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ, হ্যাঁ, এটা ইংরেজিতে বলছে interactionism, এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, দর্শনের গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে অধিবিদ্যা, এবং অধিবিদ্যায় যে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হয় তার মধ্যে দেহ মন সম্পর্কীয় সমস্যা হচ্ছে অন্যতম। মানুষের মধ্যে দুটি সত্তা বিদ্যমান, একটি হচ্ছে দেহ আর একটা হচ্ছে মন। এই দেহ মন কিন্তু পারস্পরিক এদের যে সম্বন্ধ, দেহ মনের সম্পর্কটা কি আসলে? তো এই দেহ মনের পারস্পরিক সম্বন্ধকে কেন্দ্র করে বিভিন্ন দার্শনিক সমস্যার উদ্ভব ঘটেছে, তাকেই বলা হয় দেহ মন সম্পর্কীয় সমস্যা, মাইন্ড বডি প্রবলেম। দেহের ধর্ম আমরা জানি বিস্তৃতি, মনের ধর্ম হলো চেতনা। কাজেই দেহ ও মন দুটি সম্পূর্ণ বিপরীতধর্মী বিষয়, আর দুটি বিপরীতধর্মী বিষয়ের মধ্যে কোনো সম্পর্ক থাকতে পারে না। কিন্তু বাস্তব জীবনে আমরা দেখি যে দৈহিক পরিবর্তন এবং মানসিক পরিবর্তন, এই দুটো নিবিড় একটা সম্পর্ক আছে দেহের সঙ্গে মানসিক, হ্যাঁ, অর্থাৎ দেহের পরিবর্তন হলে মানসিক পরিবর্তন হয়, আবার মানসিক পরিবর্তন হলে দেহেরও পরিবর্তন আমাদের হয়। যেমন মস্তিষ্কে আঘাত লাগলে মানুষ চেতনা হারায়, থাইরয়েড গ্রন্থি বাদ দিলে বুদ্ধিলোপ হয়, এরকম। আবার অধিক পরিশ্রমে মানসিক অবসাদ সৃষ্টি হয়, হ্যাঁ, আমার হাত তোলার ইচ্ছা হলে আমি হাত তুলতে পারি, এইরকম। মানুষ মাত্রই দৈহিক ও মানসিক অবস্থার যুগ্ম সত্তা। মানুষের মধ্যে দুটো দিক আছে আমরা জানি, হ্যাঁ, একটা হচ্ছে তার দৈহিক দিক, একটা হচ্ছে মানসিক দিক। এরপর দেখো, তো দৈহিক ও মানসিক পরিবর্তনের মধ্যে এক নিবিড় যোগসূত্র আছে, অর্থাৎ কার্যকারণ সম্বন্ধ আছে। কিন্তু প্রশ্ন হলো, মানসিক অবস্থা এটা তো খুঁজে পাওয়া যাবে না, কোথায় আছে, অর্থাৎ অদৈশিক। দেশ মানে এখানে জায়গা, হ্যাঁ, কোথায় আছে। আর দৈহিক অবস্থা এটা হচ্ছে দৈশিক, যা দেশে অবস্থিত। দেশ মানে এখানে স্থান। এই দুটির মধ্যে কিভাবে এক নিবিড় সম্পর্ক থাকতে পারে, এইটাই আমাদের দার্শনিক আলোচনার বিষয়। তাহলে এই পাশ্চাত্য দর্শনে বিভিন্ন মতবাদের সৃষ্টি হয়েছে, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, সমান্তরালবাদ। এছাড়া আরও অনেক মতবাদ আছে, অকেশনালিজম, এপিফেনোমেনালিজম, ডাবল অ্যাসপেক্ট। যাই হোক, তা আমাদের অতগুলো মতবাদের দরকার নেই। আমাদের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আর সমান্তরালবাদ, এই দুটো আজকে আমরা ক্রিয়া প্রতিক্রিয়াবাদ নিয়ে আলোচনা করছি দুটোর মধ্যে, ঠিক আছে? বেশ। আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক ফরাসি দার্শনিক রেনে ডেকার্ত, হ্যাঁ, দেহ মন সম্পর্ক ব্যাখ্যা করতে গিয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের কথা বলেছেন বা মিথস্ক্রিয়াবাদের কথা বলেছেন। দেহ ও মন পরস্পর ক্রিয়া প্রতিক্রিয়া করে, এই মতবাদের মূল বক্তব্য। উদাহরণস্বরূপ, কখনো দৈহিক পরিবর্তন মানসিক পরিবর্তনের কারণ হয়, আবার কখনো মানসিক পরিবর্তন দৈহিক পরিবর্তনের কারণ হয়। যেমন আলোক তরঙ্গ চোখের উপর প্রতিফলিত হলে বর্ণ সংবেদন সৃষ্টি হয়, আবার মাথায় তীব্র আঘাত লাগলে চেতনা লোপ পায়, দেহ অসুস্থ হলে মানসিক শক্তি হ্রাস পায়। এই সমস্ত উদাহরণ দিচ্ছে। আবার যখন আমরা ভয় পাচ্ছি, এটা হচ্ছে মানসিক ঘটনা, তখন কি হয়, আমাদের হৃদস্পন্দন অর্থাৎ দৈহিক ঘটনা বেড়ে যায়, হৃদস্পন্দনটা বেড়ে যায়। আবার রাগ হলে মানসিক অবস্থা, রাগটা, হাত পা কাঁপতে থাকে। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে ডেকার্ট বলছেন যে দেহের মধ্যে একটা নিবিড় সম্পর্ক বা কার্যকরণ সম্বন্ধ আছে বা ক্রিয়া প্রতিক্রিয়ার সম্বন্ধ আছে। এরপরে আরো দেখো আলোচনা। ডেকার্টের মতে ব্যক্তি মানুষ দেহ ও মনের সমষ্টি। হ্যাঁ, ডেকার্ট কিন্তু দেহ ও মনের যুগ্ম সত্তাকে পূর্ণাঙ্গ দ্রব্য বলার পরিবর্তে দেহ ও মনকে, দেহ অর্থাৎ জড় আর মন হচ্ছে আত্মা, এই দুটিকে পরস্পর স্বতন্ত্র পূর্ণাঙ্গ দ্রব্য বলেছেন। আমরা এর আগে আলোচনায় দেখেছি ডেকার্টের দ্রব্য চ্যাপ্টারে ডেকার্টের দ্রব্য সম্পর্কিত আলোচনা, সেখানে ডেকার্ট তিনটি দ্রব্য স্বীকার করেছিলেন, তার মধ্যে একটা হচ্ছে জড়, একটা হচ্ছে আত্মা, ঈশ্বর। যাই হোক, তাহলে দুটো স্বতন্ত্র পূর্ণাঙ্গ দ্রব্য কিন্তু বলেছেন। মেডিটেশনস অন ফার্স্ট ফিলোসফি গ্রন্থে ডেকার্ট দেহ ও মনকে দুটি পরস্পর নিরপেক্ষ দ্রব্য বলে উল্লেখ করেছেন। আরো দেখো, ডেকার্টের মতে দেহ হলো দেহ অর্থাৎ জড় আর মন বা আত্মা দুটি পরস্পর বিরোধী দ্রব্য। হ্যাঁ, দেহের ধর্ম হচ্ছে বিস্তৃতি, এক্সটেনশন, আর চিন্তন বা চেতনা হলো আত্মার বা মনের আবশ্যিক ধর্ম। কিন্তু এই যে, ঠিক আছে, বিস্তৃতিকে বাদ দিয়ে যেমন দেহের ধারণা গঠন করা যায় না, তেমনি চেতনাকে বাদ দিয়ে মনের ধারণা গঠন করা যায় না। তাই মন বা আত্মা হলো দেহ বা জড় থেকে সম্পূর্ণ স্বতন্ত্র প্রকৃতির দ্রব্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দেহ এবং মনের মধ্যে এক সম্পর্ক রয়েছে, যেটা অত্যন্ত নিবিড় এক সম্পর্ক। ঠিক আছে, অত্যন্ত নিবিড় এক সম্পর্ক। যেমন জাহাজের সঙ্গে জাহাজের চালকের সম্পর্ক। ডেকার্টের পূর্বসূরি যারা দার্শনিক তারা কিন্তু এইভাবেই ব্যাখ্যা করতেন যে দেহ মনের ব্যাপারটা হচ্ছে জাহাজের সঙ্গে জাহাজের চালকের সম্পর্ক। কিন্তু ডেকার্ট কিন্তু আসলে তা স্বীকার করেন না। ডেকার্ট বলেন যে দেহ এবং মনের সম্পর্কটা ঠিক জাহাজের সঙ্গে জাহাজের চালকের সম্পর্ক এরকম ব্যাপারটা কিন্তু নয়। অর্থাৎ জাহাজের কোনো অংশে যদি কোনো ক্ষতি দেখা যায় বা ক্ষত, তাহলে নাবিকের কোনো ব্যথা অনুভব হয় না। কেননা এই সম্পর্কটা হচ্ছে অতি শিথিল সম্পর্ক। কিন্তু আমার ক্ষেত্রে মনের সঙ্গে দেহের সম্পর্ক এতই ঘনিষ্ঠ যে দেহের ক্ষত দেহতেই আবদ্ধ থাকে না, তা আমার মনের ব্যথার অনুভূতির উদ্রেক করে। ঠিক আছে, এই প্রসঙ্গে ডেকার্ট কি বলেছেন যে দেহ ও মনকে দুটি স্বতন্ত্র বিরুদ্ধধর্মী দ্রব্যরূপে গণ্য করেছেন, ফলে তাদের মধ্যে কিভাবে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া বা কার্যকারণ সম্বন্ধ স্থাপন করা হতে পারে? এই প্রশ্নের উত্তরে তিনি ডেকার্ট তার সর্বশেষ প্রকাশিত the Passions of the Soul গ্রন্থে দেহ ও মনের ঘনিষ্ঠ সম্পর্কের কথা বলতে গিয়ে বলেছেন ক্রিয়া প্রতিক্রিয়া বা কার্যকারণ সম্পর্কে উল্লেখ করেছেন। এই গ্রন্থে তিনি স্পষ্টভাবে বলেছেন যে এই কথা কোনোভাবেই অস্বীকার করা যায় না যে দৈহিক ঘটনা এবং মানসিক ঘটনার মধ্যে দৈহিক ঘটনা মানসিক ঘটনার কারণ হয় এবং মানসিক ঘটনা দৈহিক ঘটনার কারণ হয়। তবে ডেকার্ট বলেন যে দেহের সঙ্গে মনের যে ঘনিষ্ঠ সম্পর্ক তা সমগ্র দেহের সঙ্গে নয়, তা বিশেষ করে দেহের একটি অতি ক্ষুদ্র অংশ অর্থাৎ মস্তিষ্কের অন্তর্গত পিনিয়াল গ্রন্থি বা পিনিয়াল গ্ল্যান্ড, হ্যাঁ, এর মাধ্যমে হয়। দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়ার মূলে রয়েছে মস্তিষ্কের অন্তর্গত অতি ক্ষুদ্র একটি অদ্বিতীয় গ্রন্থি, যেটা বর্তমানে বলা হয় পিটুইটারি গ্রন্থি। পিনিয়াল গ্রন্থিকে বর্তমানে বলা হয় পিটুইটারি গ্রন্থি।
অর্থাৎ দেহ ও মনের যে মিলন হচ্ছে সেই মিলন স্থলটা হচ্ছে পিনিয়াল গ্রন্থি, মনের মিলন বিন্দু। এই হচ্ছে ডেকার্তের মতবাদ। এরপর আমরা সমালোচনা দেখব যে ডেকার্তের মতে দেহ ও মন পরস্পর বিপরীতধর্মী দ্রব্য, কিন্তু দুটি বিজাতীয় দ্রব্যের মধ্যে কিভাবে ক্রিয়া প্রতিক্রিয়া হয় তা কিন্তু বোধগম্য নয়। আসলে ডেকার্ত দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়া কিভাবে হয় তা ব্যাখ্যা না করে কোথায় এই ক্রিয়া প্রতিক্রিয়া সংঘটিত হয় সেইটুকু মাত্র নির্দেশ করেছেন। ব্রিটিশ দার্শনিক গিলবার্ট রাইল তার দি কনসেপ্ট অফ মাইন্ড গ্রন্থে ডেকার্তের দেহ মনের দ্বৈতবাদের সমালোচনা করে বলেছেন, যা যন্ত্র মধ্যস্থ প্রেত, ঘোস্ট ইন the machine বলে উল্লেখ করেছেন। রাইলের মতে মন সম্পর্কিত দ্বৈতবাদ প্রকারগত ভ্রান্তি, অর্থাৎ ক্যাটেগরিক্যাল মিস্টেক, ক্যাটেগরি মিস্টেক। কেননা পিনিয়াল গ্রন্থি যাকে ডেকার্ত দেহ ও মনের মিলন বিন্দু বলেছেন তা তো জড় পদার্থ, আর আত্মা ও মন হলো চেতন পদার্থ। কাজেই চেতন পদার্থ কিভাবে জড় পদার্থের মাধ্যমে ক্রিয়া প্রতিক্রিয়া করবে? রাইল বলেন, দেহ মন প্রকৃতপক্ষে দুটি স্বতন্ত্র দ্রব্য নয়, এরা একই শ্রেণীভুক্ত। মন বলে দেহের মধ্যে কোনো পৃথক সত্তা নেই। যেমন ক্লাসরুম, খেলার মাঠ, লাইব্রেরি, প্রশাসনিক ভবন ইত্যাদির মধ্যেই রয়েছে বিশ্ববিদ্যালয়, আলাদা করে বিশ্ববিদ্যালয় বলে কিছু নেই। ঠিক তেমনভাবে আমরা এই যে দেখাই, মন সম্পর্কে যে শব্দ ব্যবহার করি তা আচরণগত শব্দ, ডিসপোজিশনাল ওয়ার্ড। হ্যাঁ, যাই হোক, তোমরা একটু সমালোচনাগুলো একটু দেখে নিও। ডেকার্তের যে দেহ মন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, এটা সমালোচনার ঊর্ধ্বে নয়। এটা সমালোচনা আমি সংক্ষেপে বললাম এবং এই প্রসঙ্গে গিলবার্ট রাইলের উল্লেখ করলাম। The concept of mind গ্রন্থে তিনি সমালোচনা করেছেন এবং একে বলেছেন ক্যাটেগরি মিস্টেক। আজকে ভালো থেকো তোমরা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটু বইটা পড়ো, হ্যাঁ, বেশ ভালো থেকো সবাই, রাখছি।